এটা কে ছিঁড়ছে?
আমি।
তুমি কেন ছিঁড়ছে বলো? ছিঁড়ছে কেন? হুম, এখন কি হবে বলো? এখানে যে মানুষের নাম আছে, বাবুদের কি নাম রাখতে হয়, ছোট ছোট বাবুদের নাম।
বাবু।
হ্যাঁ, ছোট বাবুদের নাম এই যে এখানে নাম লেখা আছে, কি কি নাম রাখতে হয়। তোমার ভাইয়ার নাম রাখতে হবে না? তোমার যে ভাইয়া হবে। আচ্ছা, তুমি পড়বে না? পড়বে না? হুম, পড়ো। আমি
নাম।
বলো সুবহানা।
এটা।
আমি বলি, বলো সুবহানা।
এটা। এটা।
খালি বই দেখলে হবে, পড়তে হবে না? এটা এখানে পড়ো, বলো সুবহানা কাল্লাহুম্মা কাল্লা হুম্মা হুম্মা ওয়া বিহামদিকা। বলো বলো, পড়তে হবে না, পড়তে হবে না, বলো ওয়া বিহামদিকা। হুম, এরকম করে না, ওয়া বিহামদিকা। কে পড়বে? কে পড়বে? কে পড়বে? গরম করে। হ্যাঁ, এই জামা তোলে না, জামা তোলে না। ফ্যান দিছি না, উপরে ফ্যান আছে না? আচ্ছা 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 ঠিক আছে, এখানে বসো। শোনো, এগুলো কে পড়বে? এগুলো কে পড়বে? কে পড়বে? এগুলা পড়বে না? ওয়া বিহামদিকা ওয়া তাবারা। ওঠো ওঠো।